স্যার, আমার সঙ্গে আমি চা পানিও বেচি স্যার।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার আসিমপাটুলি ইউনিয়নের পিডিবি বাজারে প্রতিপক্ষের দেয়া আগুনে পুড়ে গেছে ষাটোর্ধ্ব মুদি দোকানি সিরাজুল ইসলামের দোকানঘর। এ ঘটনায় ভুক্তভোগী সিরাজুল ইসলাম ছয়জনের নাম উল্লেখ সহ আরও তিন থেকে চারজন অজ্ঞাত ব্যক্তিকে অভিযুক্ত করে ফুলবাড়িয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী জানান, অগ্নিসংযোগের ঘটনায় দোকানে থাকা মালামাল ও অন্যান্য জিনিসপত্র সহ ঘর পুড়ে তার অন্তত 5 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। অভিযোগ সূত্রে জানা যায়, জমি সংক্রান্ত বিষয় নিয়ে ভুক্তভোগীর সঙ্গে প্রতিবেশী আব্দুল জব্বার গংদের বিরোধ চলছে। বিরোধকে কেন্দ্র করে প্রতিপক্ষরা গত 24 নভেম্বর রাত 10টার দিকে পেট্রোল জাতীয় দাহ্য পদার্থ ছিটিয়ে এ আগুন দিয়েছেন বলে অভিযোগ করেন সিরাজুল। তবে এ ঘটনায় অভিযুক্তদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদেরকে পাওয়া যায়নি। স্থানীয়রা জানান, হতদরিদ্র সিরাজুল ইসলামের এই দোকানই ছিল তার পরিবারের একমাত্র আয়ের উৎস। আগুনে তার সবকিছু পুড়ে গেছে। এ ঘটনায় জড়িতদের শাস্তির দাবি জানান তারা।
সিরাজ দীর্ঘদিন ধরে আমগর এই বাজারে ব্যবসা করে। তে তার এই দোকানে মোটামুটি ভালোই মুদির মালামাল, ফ্রিজ টিরিজ, হাবি জাবি বহুত কিছু ছিল। এই কে বা কেরা আগুন দিয়া এই ক্ষতিটা কইরা দিছে, এটার বিচার হওয়ার দরকার।
আমার আব্বা দোকানটা কিস্তিতে টাকা পয়সা উঠাইয়া দোকানটা চালাইতো স্যার, এই দোকানটা চালাইতো। তে এখন এই আগুন লাগাই দিয়া পুইরা লাইছে। এখন আমার আব্বাই খাবো না আমার বোনদের কেরা দেখবো এই
ভুক্তভোগী সিরাজুল ইসলাম বলেন, সমিতি থেকে ঋণ নিয়ে দোকানে মালামাল উঠিয়েছিলেন তিনি। জমি নিয়ে মামলা হয় প্রতিপক্ষ জব্বাররা এ আগুন দিয়েছে। ওরা সব শেষ করে দিয়েছে। এখন আমি কেমনে কিস্তি পরিশোধ করব আর পরিবারই বা কিভাবে চলবে তা বুঝতে পারতেছি না।
নিয়ে ফিরে আমার এই সর্বনাশ করে দিছে, কয় তুই মামলা দেশকে মামলা উড়াই নিয়ে আয়। স্যার, আমার একবারে রাস্তার বহির বানাই দিছে, আমার যা কিছু আছে কিছু নিয়ে যাইতে পারি নাই। খালি গতরের এই কাপড়টা আমি নিয়ে বাইরে বাইর গেছি ভাত খাবার, বাড়িত খালি ভাত খাবার গেছি, এর মাঝে খবর গেছে স্যার, রাত 10টা বাজে স্যার। আমার একবারে রাস্তার বহির বানাই দিছে আমার সংসার বাবা। আমি ওরা কিস্তি দিব কি দিয়া বাবা?
এ বিষয়ে অভিযোগের তদন্তকারী অফিসার ফুলবাড়িয়া থানার এসআই লিটন জানান, অভিযোগের প্রেক্ষিতে ঘটনাস্থলে গিয়েছিলাম, এ নিয়ে আমাদের তদন্ত চলছে।